প্রশ্ন, গিরিশ মহাপাত্রের চেহারা ও পোশাক আশাকের বিস্তারিত বিবরণ দাও। উত্তর, শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র সব্যসাচী মল্লিকের ছদ্মবেশী রূপই হল গিরিশ মহাপাত্র। বিলেত ফেরত চিকিৎসক সব্যসাচী নিজেকে অত্যাচারী ব্রিটিশের হাত থেকে আড়াল করার জন্য যে ছদ্মবেশ নিয়েছিলেন তা এক কথায় অনবদ্য। ছদ্মবেশী গিরিশ মহাপাত্র এই উপন্যাসে যেন সম্পূর্ণ একটি আলাদা চরিত্ররূপে আমাদের কাছে অর্থাৎ পাঠকের কাছে ধরা দেয়। কাশতে কাশতে উপন্যাসে তার আবির্ভাব। রোদে পুড়ে গায়ের অত্যন্ত ফর্সা রং প্রায় তামাটে হয়ে গেছে। বয়স 30-32-এর মধ্যে হলেও অত্যাধিক রুগ্নতার জন্য তাকে দেখে মনে হয় আয়ুর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। এইরূপ শারীরিক গড়ন ও চেহারার মধ্যে উল্লেখযোগ্য তার রগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি। মহাপাত্ররূপী সব্যসাচী সব কিছু লুকোলেও তার পক্ষে তার অতলস্পর্শী চোখ দুটিকে লুকানো সম্ভব ছিল না। তার মাথার সামনে চুল লম্বা, ঘাড় ও কানের কাছে প্রায় নেই। চেহারা শিথিল, তেল জবজবে, মাথা থেকে উগ্র ও কানের কাছে প্রায় গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। পরনে জাপানি সিল্কের রুমাল, পায়ে লাল ফিতে বাঁধা সবুজ ফুল মোজা ও নালা বাঁধানো বার্নিশ করা পাম শু। তার হাতে হরিণের শিং দিয়ে হাতল বাঁধানো বেতের ছড়ি। সর্বোপরি জাহাজ যাত্রার ফলে তার পোশাক পরিচ্ছদের মলিনতা এবং গাঁজা খাওয়ার লক্ষণ ও শারীরিক ক্লান্তি বেশ স্পষ্টভাবে প্রতিভাত হচ্ছিল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।